আসসালামু আলাইকুম। আমরা গরুর খাবারের জন্য প্রায় ২০ শতাংশ জমিতে ভুট্টা চাষ করছি, আর আলহামদুলিল্লাহ আমাদের ভুট্টাগুলো মোটামুটি ভালোই হয়েছে, যার কারণে হচ্ছে ঘনত্ব অনেক বেশি হয়ে গেছে। তা আমরা আজকে আবার আমি আসলাম এগুলা পাতলা করে দেওয়ার জন্য। আমরা বিঘায় একটা কইরা ভুট্টার বীজ রোপণ করছিলাম, যার কারণে ঘনত্বটা অনেক বেশি হয়ে গেছে। তো আজকে আমি আর আব্বা আসলাম এগুলা পাতলা করে দেওয়ার জন্য। মাঝখান থেকে আমরা কিছু ভুট্টার চারা কাইটা নিতেছি যাতে ফলন ভালো হয়। আর আমরা যেহেতু সারা বছরই গরুকে ভুট্টা খাওয়াই, সেই জন্য আমাদের ভুট্টা চাষ করতে হয়। আর আমাদের অন্য জমিগুলোতে আমরা গাছ চাষ করি, কিন্তু এই জমিটা আমরা ভুট্টার জন্য নির্ধারিত করে রাখি, কারণ হচ্ছে এটাতে ভুট্টার ফলন ভালো হয়। আর বাজারেও মোটামুটি ভুট্টার অনেক চাহিদা, মোটামুটি পর্যাপ্ত দাম আছে, যার কারণে হচ্ছে আমরা এগুলা চাষ করার কারণে আমাদের কিনতে হয় না তেমন একটা। যেই পরিমাণ ভুট্টা আমরা পাই আমাদের অনায়াসে ৪-৫ মাস চলে যায়, আর বাকি সময়গুলোতে হচ্ছে আমরা বাজার থেকে কিনাই না খাওয়াই। তা আমাদের পর্যাপ্ত জমি না থাকার কারণে হচ্ছে আমরা ২০ শতাংশ জমিতে চাষ করছি। যদি আমাদের আরও জমি থাকতো তাহলে আমরা আরও ভুট্টা চাষ করতাম। অন্য অন্য জমিতে আমাদের ফসল ফলাইতে হয়, যেমন ধান, মরিচ এগুলা চাষ করতে হয়। তো শুধু এই জায়গাটুকুই আমরা রাখছি ভুট্টার জন্য নির্ধারিত করে। তো আলহামদুলিল্লাহ এবার ভুট্টার ফলন মোটামুটি আমাদের এদিকে ভালোই হয়েছে। তো আমরা এখানে যে চারাগুলা কাটতেছি এগুলো হচ্ছে আমাদের গরুর জন্য নিয়ে যাবো, আর আমাদের গরু এগুলা খুব ভালোই খায়। আর আপনারা যারা গরুর খামার আছে কিংবা গরু পালেন, তারা চাইলে, যাদের গরু পর্যাপ্ত পরিমাণ দুধ দেয়, তারা চাইলে ভুট্টা খাওয়া দেখতে পারেন। ভুট্টা খাওয়াইলে দুধ বাড়ার সম্ভাবনা থাকে। অনেক খামারি আছে যারা হচ্ছে ভুট্টা সহ গাছ উঠায় নিয়ে বাঙ্গায় রাখে বা শুকায় রাখে, পরে খাওয়ায়। অনেক বড় বড় খামারি আছে তারা এরকম করে। আর আমরা হচ্ছে এগুলারে বাঙ্গাই, তারপর হচ্ছে বুসি কইরা তারপর হচ্ছে গরুরে খাওয়াই। যাই হোক, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।